জীবনে এমন এক সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবে। বাস্তব জীবনে ভালো মানুষ হও, সামাজিক মাধ্যমে নয়। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না। মানুষের অনুভূতি খুবই সীমিত। একটা সময়ের পর নতুন কোনো অনুভূতির জন্ম নেয় না, পুরাতন অনুভূতিগুলোই জন্ম নেয় বারবার। সারা রাত অশ্রু ঝরুক, দিনে তবু হাসি মুখ। আমি ভালো আছি তা অন্তত প্রয়োজন জানুক। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকা বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। আমি নিঃস্ব, কোনো কষ্ট নেই, যা আছে সব অন্যের দেওয়া। আপন মানুষ তো চিনতে পারিনি, দুশ্মন চিনব কেমনে? জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। সব কষ্টের মাঝেও নিজের জন্য সুখ খুঁজে নিতে হয়। এই দুনিয়াতে কেউ কারোর নয়, নিজের জন্য বাঁচতে হয়। একাকিত্ব উপভোগ করতে শিখুন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের তালিকায় থাকবেন। দুই ধরনের মানুষের অহংকার বেশি। এক, বেশি সুন্দর হলে। দুই, হঠাৎ বড়লোক হলে। ব্যস্ত মানুষের হাত ধরো না, না পাবে মানুষ, না পাবে হাত, পাবে শুধু মুঠো ভরে অবহেলা আর ভীষণ আঘাত। নিজেকে কখনো অন্যের কাছে এমনভাবে বিলিয়ে দিও না যে শেষ বেলায় নিজে একা চলতে না পারো। চিনি এবং লবণ একই চেহারায়, কাকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার। অন্যের মুখের কথাই বিশ্বাস রেখো, কিন্তু মন থেকে সব সময় শক্ত থেকো। কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শিখুন, কারণ এই দুনিয়ার সব মানুষই আপনার উন্নতিতে খুশি হবে না। যদি কান্না পায় তবে কেঁদে নিও। জানোই তো বৃষ্টির পর আকাশ কতটা নির্মল হয়ে যায়। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসা আসলে এমনই। সময়টা তোমার, তাই অবহেলা করছো। অপেক্ষাটা আমার, তাই এখনো পথ চেয়ে বসে আছি। ভুল তবু মেনে নিতে হয়, হেরে যেতে হয়। ভালোবেসে সব কি আর কেঁদে পাওয়া যায়? কিছু কিছু ছেড়ে দিতে হয় হেসে। সব হাত বন্ধুত্বের হয় না, কিছু হাত বন্ধু সেজে আসে ধোকা দেওয়ার জন্য। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বারবার বিশ্বাসের কাছে। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়া ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা তার নেই।
একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে বাস্তবতা কতটা কঠিন। তুমি যদি পাগলের মতো ভালোবাসা দাও আর সে বিনিময়ে তোমাকে ছাগলের মতো ইগনোর করে, আর তুমি উল্টো বোকার মতো তার পেছনে পেছনে দৌড়াও, তাহলে তুমিই দায়ী তোমার ভালোবাসাকে সস্তা প্রমাণ করার জন্য। বেঈমান স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। শুধু ছিঁড়ে গেলে নাটাই নিয়ে ঘুড়ির পেছনে ছুটতে নেই, ঘুড়ি উড়তে দেখার মাঝেও আলাদা একটা আনন্দ আছে। জানি মনে করা আজ বারণ, তবুও তুমি ছিলে এক সময় আমার ভালো থাকার কারণ। যে ব্যক্তি নিজেকে ভালোভাবে চিনতে পেরেছে সে অন্যের দোষ ত্রুটি বাদ দিয়ে নিজের সংশোধনে লেগে পড়েছে।